হ্যালো গাইস, তো চলো আজ আবার নিয়ে চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। তো দেখো আমি আমার বান্ধবীর বাড়ি যাওয়ার জন্য তৈরি। আর চলো এরপরে আমি স্নান করে রেডি হয়ে পুজোটা সেরে তারপরে আমি তৈরি হয়ে গেছি বান্ধবীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকের বান্ধবীর বাড়ি যাওয়ার কারণটা কি ছিল জানো তো? আজকে আমি বান্ধবীর বাড়ি যাচ্ছিলাম মেহেন্দি পড়তে। তো চলো যাওয়া যাক। তো দেখো আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা প্লিজ একটু বসে বসে দেখো, দেখবে তোমরা আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক কিছু দেখতে পাবে। তো চলো আমরা রাস্তা দেখতে দেখতে প্রায় বান্ধবীর বাড়ির কাছাকাছি চলে এসেছি। দেখো কি সুন্দর আকাশটা ছিল। আর দেখো এরপরে আমি চলে এলাম আমার বান্ধবীর বাড়ির উঠোনে। তো দেখো এখানে এখন বাড়িতে ঢুকে গেছি। এরপরে আমরা কিছুক্ষণ বসে দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা চলে গিয়েছিলাম মেহেন্দি পড়তে। তো দেখো মেহেন্দি পড়তে পড়াচ্ছিল আমার বান্ধবী, কিন্তু আমার কিন্তু বসে পড়তে পড়তে প্রায় ঘুম পেয়ে যাচ্ছিল। তারপরে দেখো ও এতটা করে ফেলেছে, কত সুন্দর কত সুন্দর মেহেন্দি পরিয়েছে আমাকে। তারপরে দেখো কিছুটা দেখালাম এইভাবে, উপর থেকে নিচের দিকে দেখলে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তো এই ছিল আমার মেহেন্দির ফাইনাল লুক। তাহলে এবার তোমরা বলো তো এই মেহেন্দির লুকটা কেমন লাগছে। আর যদি তোমাদের মেহেন্দির লুকটা ভালো লেগে থাকে তাহলে দেখো ডেসক্রিপশন বক্সে আমার বান্ধবীর প্রোফাইলের Instagram link and Facebook link আমি তোমাদের কাছে দিয়ে দিয়েছি, তোমরা তার সাথে গিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এটা কিন্তু ছিল শ্যামনগরের মধ্যে।